জামায়াতের কাছে একশো পঞ্চাশ আসন চায় ইসলামি আন্দোলন বাংলাদেশ, এমন একটি খবর ছড়িয়ে পড়েছে। তবে এই আসন চাওয়ার বিষয়টি আসলে ইসলামিক সমমনা দলগুলোর বা ইসলামপ্রিয় যে মানুষগুলো আছেন তাদের মধ্যে কিন্তু আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে যে ইসলামি আন্দোলন বাংলাদেশ এই স্বল্প সময়ে তারা যে রাজনীতি করেছে সেই রাজনীতিতে তারা এমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেনি বা নির্বাচনে জয়ী হতে পারেনি যে তারা বৃহত্তর অনেকগুলো আসন জিতেছেন কোনো নির্বাচনে। তবে এবারের যে জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করা, তারা দীর্ঘদিন ধরে বলে আসতেছে যে একত্রে নির্বাচন করবে, কিন্তু জোটবদ্ধ হওয়ার পরেও এখন নির্বাচনকে সামনাসামনি সময় রেখে এমন একটি শঙ্কার কথা সামনে আসলো যে ইসলামি আন্দোলন বাংলাদেশ জামায়াতের কাছ থেকে একশো পঞ্চাশ আসন চায়। এটি আসলে কতটুকু সত্য বা এর আসলে কতটুকু সত্যতা রয়েছে সেটি আসলে আপনাদের সামনে তুলে ধরব। একশো পঞ্চাশ আসন চেয়েছেন প্রশ্নে ইসলামি আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম বলেছেন, এটি শোনা কথা যে যেখানে বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি তাকে সেখানেই দেব। ফিরোজপুর সাইদির আসন ছেড়ে দেব, যেখানে জামায়াত শক্তিশালী সেখানে আমরা ছেড়ে দেব। সমঝোতা হলে বরিশাল ও বাকেরগঞ্জের দুই আসনেই নির্বাচন করবেন কিনা সেটি দলের সিদ্ধান্ত বলে জানান ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফজলুল করিম। সুতরাং এখনও কিন্তু তাদের ভিতরে যে কথা সেটি কিন্তু বাইরে যা আসছে সেটি যে ইসলামী আন্দোলনের যে নায়েবে আমির তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে এখনও চূড়ান্তভাবে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত আসেনি। কিন্তু যদি কোনো প্রার্থী জামায়াতের শক্তিশালী হয় সেক্ষেত্রে ইসলামি আন্দোলন বাংলাদেশ সেখানে প্রার্থী দিবে না, এটি স্পষ্ট করেছে। তবে ইসলামী যে সমমনা দলগুলো আরও বৃহত্তর আকারে জোট করার কথা ছিল সেটি কিন্তু আসলে এবারের যে জাতীয় নির্বাচন সেই নির্বাচনে দেখার কোনো সুযোগ নেই বলে অনেকে মনে করেন। কেননা ইসলামিক যে দলগুলো আছে হেফাজতে ইসলাম সহ নেজামে ইসলাম পার্টি, এ যেই ইসলামী সমমনা দলগুলো এদের মধ্যে মতপার্থক্যর কারণে এবং ইসলামিক কিছু দৃষ্টিকোণের কারণে এদের মধ্যে বিরোধ তৈরি হয়েছে। ইতিমধ্যে যেই চরমোনাইয়ের যেই সমর্থকরা রয়েছেন তারা জামায়াতের সাথে মোটামুটি সম্পৃক্ত হয়েছেন, আগেও দ্বিধাদ্বন্দ্ব ছিল, এবারের কিন্তু নির্বাচনে তারা খুব সক্রিয়ভাবে তারা একত্রে নির্বাচন করবেন বলে জানান দিয়েছেন। কিন্তু বাকি যেই দলগুলো আছে তাদের মধ্যে হেফাজতে ইসলাম হেফাজতে ইসলাম কিন্তু জামায়াতের বিরুদ্ধে কড়া ভাষায় সমালোচনা করে এবং জামায়াতকে আসলে বিরোধিতা করে বলা যায়। তো সেক্ষেত্রে ইসলামিক সমমনা দলগুলো সাধারণ জনগণ যাদেরকে পছন্দ করে তাদের মধ্যে যদি এমন কোনো দৃষ্টিকোণ থেকে থাকে বা নিজেদের মধ্যে এরকম বিরোধিতা থেকে থাকে সেক্ষেত্রে সামনে নির্বাচনে জামায়াত ইসলাম বড় আসন টাসন নিয়ে যে জয়ী হয়ে জাতীয় সরকার গঠন করবে বলছে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, সেটি আসলে কতটুকু হয় সেটি কিন্তু দেখার অপেক্ষা। তবে প্রিয় দর্শক, বলা যায় যে জামায়াতে ইসলাম এবং ইসলামী সমমনা দলগুলোর যে আসনের বিষয়টি, সেটি আসলেই মোটামুটি তারা এখন স্বার্থের স্বার্থকে বিবেচনা করছে। কেননা হেফাজত ইসলামের মতো ইসলামী একটি দল এবং জামায়াত ইসলামের মতো ইসলামী একটি দল যদি সেখানে তারা এমন নির্বাচনকে সামনে রেখে বিরোধিতা তৈরি করে, সেক্ষেত্রে বলা যায় যে তাদেরও স্বার্থকে সামনে রেখে তারা নির্বাচন করবেন। সবে সেক্ষেত্রে জনগণকে সতর্ক থাকতে হবে যেন কারো কারো ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য জনগণ যাতে ব্যবহৃত না হন। সুতরাং দেশের পক্ষে যারা কাজ করবেন বা সাধারণ মানুষের পক্ষে যারা কাজ করবেন সেদিকে যেন সাধারণ জনগণ লক্ষ্য করে। তবে বিএনপি কিন্তু ইতিমধ্যে অনেকেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা জোটের ক্ষেত্রে তারা কিন্তু সফল। গণ অধিকার পরিষদের যে নুরুল হক নূর এবং রাশেদ খান, তারা কিন্তু ইতিমধ্যে বিএনপির সাথে যুক্ত হয়েছেন এবং ইসলামিক কয়েকটি দল তাদের সাথে যুক্ত হয়েছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে বলা যায় সামনে যে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে যে জামায়াত আসলে বড় একটি আসন নিয়ে জয়ী হতে পারবে সেটি অনেকেই মনে করছিলেন, সেটি আসলে এখন নির্বাচনের যে আগে আগে যেই মুহূর্তটা, সেই আগের মুহূর্তটাতে জোটের যে সমঝোতা হওয়ার কথা ছিল, মানুষ ভাবছিল যে এবার হয়তো ইসলামিক দলগুলো একত্রে হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবে, সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে না। হয়তো সাত আটটি দল ছোট বড় মিলিয়ে তারা হয়তো জামাতের সাথে একত্রে নির্বাচন করবে বলে ঘোষণা দিয়েছে। তবে আসন সমঝোতার কারণে শেষ পর্যন্ত কতটুকু টিকে থাকে সেটিও দেখার বিষয়। প্রিয় দর্শক, সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।